মামু, ও মামু, এই দুর্নীতি টেন্ডারের আপনি যেই একটা তামসা দেখাইতেছেন মামু, আমরা তো খালি তাজ্জব হয়ে যাইতেছি। এত টাকা আপনি কই রাখবেন মামু? হ্যাঁ, আমাগো কমিশনটা একটু বাড়াইয়া দিন। ও মামু দুর্নীতি করমু, টাকা কামামু, বেশি টাকা হলে বিদেশ পাচার করিমু। মামু দুর্নীতি করমু, টাকা কামামু, বেশি টাকা হলে বিদেশ পাচার করিমু। মামু টেন্ডারে যামু, টেন্ডারে যামু, পিস্তল লইয়া রেডি হইলাম আমি আর মামু। আরে মামু আমার টেকার পাগল, টেকার সন্ধান কই পামু? ওই আমার রাখইসা মামু। তাইলে হন, আমার আছে ক্ষমতা, আছে যে নেতা, মানব না তাই আমি কারো কথা। সবার আগে আমি টেন্ডার চাই, যে টেন্ডারে হবে টাকা কামাই। কান কাটা রমজান ভাগা আসলাম, টেন্ডারে দেখা যাবে কার কত দাম। পাগলা জগা আর মুরগি মিলন, সেজন সকলের মানিক রতন। চাকরি কোটা চাই সবার আগে, সব কোটা নিয়ে নেব অঙ্গ ভাগে। আইব না আইব না আর মেয়েও আইব না, বুঝবো না বুঝবো না ছাত্ররা বুঝবো না, আইব না আইব না আর মেয়েও আইব না, বুঝবো না বুঝবো না ছাত্ররা বুঝবো না। টেন্ডার বাক্স আগে আমি লইমু আমগো ভাগে, টেন্ডার বাক্স আগে আরে লইমু আমগো ভাগে। কেউ আইলে পুটুস মারমু, আইব না আইব না ওরা কেউ আইব না, আইব না আইব না ডরে কেউ আইব না, আইব না আইব না ওরা কেউ আইব না, আইব না আইব না ডরে কেউ আইব না।
তুমি কে, আমি কে?
রাজাকার রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার।
এই বুকের ভিতর অনেক ঝড়। এই বাংলাদেশের সকল ছাত্রদেরকে আমি বলতে চাই, আজকের এই স্বাধীন বাংলায় কোনো টেন্ডারবাজির জায়গা আছে? স্বাধীন বাংলায় কোনো টেন্ডারবাজির জায়গা থাকতে পারে না। স্বাধীন বাংলা আমাদের বাংলাদেশের সূর্য সন্তানদের। এই বাংলাদেশে কোনো বাংলাদেশের যত ছাত্র আছে সকল ঐক্যবদ্ধভাবে এই টেন্ডারবাজিদের বিরুদ্ধে আমরা করব। এই বুকের ভিতর অনেক ঝড়।
গুলি কর।